Hello friends, welcome back to my channel varieties with Dipa. বড়দেরকে প্রণাম, ছোটদেরকে বহু ভালোবাসা নিয়ে শুরু করছি আজকের ব্লগ। দেখো মাঠে চলে এসেছি। আমার বেটাকে দেখতে পেয়েছো? ওই দেখো, তোমরা তো জানো। আর প্রথমেই বলছি মেরি ক্রিসমাস। যারা এখনও জানোনি তাদেরকে merry Christmas and happy new year in advance. সকলকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। 2024-এ যত মনে গ্লানি, মান অভিমান আছে সব ভুলে নতুন বছরের জন্য সবাইকে সুস্বাগত এবং অনেক অনেক শুভেচ্ছা রইল। দেখো বেড়াতে এসেছি মাঠে, কোথায় যাচ্ছি জানো? ওই যে আমার ছেলে, তোমরা তো আগেই জানো দিদা ভক্ত। তো দিদা মাঠে যাচ্ছে, গাজর বোঝো তো, গাজর তো সবাই চেনো, গাজর তো মাঠের জমিতে হয়, সেটা হচ্ছে ঘাস তুলে সেটা তুলে পাতা কাটতে হয়। সেই গরুর জন্য ঘাস কাটছে এখানে। আমাদের গ্রামের বাড়ি গরু আছে। আর এটা দেখো মূলো, দেখতে পাচ্ছ মূলো, র্যাডিশ। তো চলো আয় বাবা। আর এদিকে দেখো আমার ছেলে কুরকুরে খাচ্ছে, দিদা দিদা করে পাগল করে দিচ্ছে। দিয়ে আমি যাচ্ছি, চলো। হাঁপিয়ে গেছি, কি বলো তো, মাঠে তো অনেকদিন আসার অভ্যাস নেই। আর আমার হচ্ছে ভীষণ ভয় করে, আমি গ্রামের মেয়ে ঠিক আছে, এমনিতে ভয় পাই না, কিন্তু পোকামাকড়ের ভীষণ ভয় পাই, স্নেক, স্পেশালি স্নেক ভীষণ ভয় পাই। এটা মূলোর জমি, দাঁড়াও তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। সর্ষে জমি, আর এটা হচ্ছে মূলো, দেখতে পেয়েছো? দেখতে পাচ্ছ? আর বেথো শাক দেখেছো কিনা জানি না, এর ভিতরেই হয়, অনেক প্রচুর আছে। এই দেখো বেথো শাক হয়েছে, প্রচুর আছে। জুতো আয় চলে আসো।
কোথায় যাচ্ছিস?
আর এইটা দেখো বেগুনের জমি, বেগুন দেখতে পাচ্ছ? যেহেতু এটা সাদা বেগুন,
সাদা বেগুন হয় না।
হ্যাঁ এই দেখো বেগুন। সব গ্রাম আমাদের, মানে কি বলতো, বাড়ির সাথেই তো সব জমি, এই জন্য এটা যদিও এই বেগুন গাছটা আমাদের না, আমাদের পাশের বাড়ির জেঠুর। আয় বেটা চলো। এই দেখো বেগুনের জমিটা শেষ। এই দেখো এটা হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ লাগিয়েছে, তো বুঝতেই পারবে তোমরা পেঁয়াজ হয়ে গেছে, দেখতে পাচ্ছ? মাঠে। আর পেঁয়াজ কালিটা এরকম ভেঙে নিয়েছে, পেঁয়াজ কালিটাই দেখো পেঁয়াজের জমিটা দেখতে পেয়েছো? চলো এবার আলুর জমি দেখানো যাক। এই দেখো আলু লাগিয়েছে, আলুতে তো প্রচণ্ড জল দিতে হয়। এটা আলু যেরকম লাইন লাইন করে দিয়েছে। আর ওটা পাম, আমাদের এটা হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট তো, এবার হচ্ছে এখানে না প্রচুর জল লাগে, তো জলের জন্য এখানে মেশিন বলি, শ্যালো মেশিন। এই যে হচ্ছে জল। আর এইদিকে দেখো ধান লাগাবে, এই তো কিছুদিন পরে ধান, তো ধানের বীজ হচ্ছে, বীজ করতে দিয়েছে। শীতকালে তো তোমরা জানো বীজ করতে একটু অনেকটা কষ্ট হয়। এই ফাইনালি চলে এসেছি গাজর। বেটা কাম, এই দেখো গাজরের জমি, বুঝতে পারছো? এই দেখো, এই দেখো গাজরটা দেখবে, দেখাতে পাচ্ছি না।
চলো আমি তুলে দেখাচ্ছি একটা ওইদিকে গিয়ে। আর ওই দেখো সব, ওইদিকে আমার মা আছে। আয় বেটা, আয় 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 আয়। এটা হচ্ছে মটর শাক, দেখো এটা হচ্ছে দেশি মটর, যেটাকে আমরা বিনস ইস ইয়ে বলি না। দেখো আমরা এইভাবে কিনে খাই। লোকাল যেটা আমরা কিনে খাই সেটা তো অন্যরকম হয়, আর এটা হচ্ছে আমাদের লোকাল যেটা হয় দেশি, এটা থেকে ফুল হয়ে গেছে, বীজ হবে, দিয়ে এটা আমরা খাই। এটা হচ্ছে কেটে কুচিয়ে শাক দিয়ে মটর শাক তো আমরা যদিও আমিও কিনে খাই, এইগুলো হয় না, সেটা হাইব্রিডটা খাই, এটা পাওয়া যায় না। চলো মাঠে অনেকদিন পরে আসলাম, সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো। এই দেখো এটা হচ্ছে লাউ, লাউ গাছ, লাউ খেয়েছো সবাই? লাউয়ের দেখো, লাউয়ের মাচা, এটা জমি লাউয়ের। এই দেখো লাউ আছে কিনা, যদিও আমি এই দেখো ছোট্ট লাউ হয়েছে, তো লাউ এখন আছে কিনা, আছে আছে, কিন্তু শীতকাল তো ওই দেখো দেখতে পাচ্ছ কিনা বুঝতে পারছি না। তো এটার পুরনো মাচা, ফুল আছে যেহেতু লাউ তো অবশ্যই আসবে। আর মাঝে মাঝে দেখো পেঁপে গাছও আছে। ওই দেখো তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে, সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশেতে। আমরা তো রবীন্দ্রনাথের কবিতা সবাই জানি। আর এই যে দেখো এইটাকে দেখি, ওই দেখো দেখেছো একটা ছোট্ট পুচকু কার্টুন দেখছে বাবার সাথে মাঠে এসে। এই দেখো আমার মা, আমার মাকে তো তোমরা সবাই চেনো। গাজরের জমি, তার গাজরেরটা দেখাই তোমাদের সব। আমার কাকিমাকে দেখাই, এইটা হচ্ছে আমার কাকিমা। এই দেখো কাকা দেখেছো মাঠে, এটা হচ্ছে গাজরের জমি। কিন্তু গাজরটা তো আমি এ বুদ্ধ একটা তোল না, একটু দেখাই একটা, কি আমি বুঝতে পারছি না। একটা তুললাম, হ্যাঁ বুদ্ধ, ওহো যা ওগুলো তো। এইটা দেখো, এটা হচ্ছে সে কি বলে, এটা দিয়ে তুলতে হয়। এবার আবার হাতে ব্যথা, আমি তো তুলতে পারবো না।
মামা আমি তুলে দিচ্ছি।
ও বাবা, এ বুদ্ধ আমি পারবো না রে। এইভাবে গাজর তুলতে হয় যদিও।
আমার 2000 দিবা, নাহলে সাথে দিয়ে দেবা।
এবার হচ্ছে এটাকে কি করে কাটতে হয় দেখো আমি দেখাচ্ছি। এটাকে আবার পরিষ্কার করতে হবে এইভাবে। অনেক কষ্ট, চাষি ভাইরা অনেক কষ্ট করে। এবার পরিষ্কার করে এটাকে আবার ধুতে হবে ভালো করে, তবে মার্কেটে যাবে আড়তে, দিয়ে সেল হবে, আমরা কিনে খাই সেটা, বুঝতে পেরেছো? চলো ভিডিওটা কন্টিনিউ করো। দেখো বাড়িতে চলে এসেছি, মানে এসেছি আমার বাড়ির সামনেই তো মাঠ, তো যাচ্ছি। পায়ের অবস্থা দেখবে আমার কি অবস্থা, আর কি বলো ধুলো। চলো ভিডিওটা কন্টিনিউ করো। দেখা যাচ্ছে শীতকাল বলে তাও একটু এসেছি মাঠে, আমার ভীষণ ভয় লাগে বলে আমি আসি না। এটা হচ্ছে মটর, গরুর খাবার বুনেছে। চলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই। হচ্ছে গরুর খাবার, মটর শাক, ওই যে দেখালাম তোমাদের মটর। আর আমার পায়ের অবস্থা দেখো কি হয়েছে, খালি পায়ে হেঁটে হেঁটে দেখো এরকম কাদার মধ্যে হাঁটছি। কিন্তু কি বলো তো, পা দেখতে পাচ্ছ তোমরা? চলো, এটা আমার একটা দাদা ভাই বাদাম কি করে ভাজছে দেখো, দেখেছো? বাহ, এদিকে তাকান, কত করে শ দাদা বলেন একটু, এদিকে তাকান। আর এগুলো কি বালি দিয়ে ভাজা হচ্ছে? ও মা, দেখো লাল বালি না, এটা সেই ঘরের চালনু দিয়ে চালে না, পাকা ঘর করা যে বালি, হ্যাঁ লাল বালি, হ্যাঁ ঠিক, কালো হয়ে গেছে।
লাল বালি, লাল বালি তো
কিন্তু এই বালি দিয়ে তো ভাজে না কেউ।
ওই বালি
কত করে শ দাদা?
15 টাকা।
15 টাকা শ। খাবো না বাদাম, ভাজা বাদাম খেলে গ্যাস হয়, অ্যাসিডিটি হয়, খাবো না।
বাহ,
আর ওই যে দেখো, হচ্ছে এটা হচ্ছে এনার গিন্নি, লজ্জা পেয়ে গেছে।
খেতে হলেই আসতে হবে।
আর এই দিকে দেখো আমাদের ঘোষ মশাই, এদিকে দেখো, দেখো ছোটবেলাটা কিভাবে ফিরিয়ে আনছে। ছোটবেলায় যেটা করতো সেটা বড় হয়ে।
ছোটোবেলাটা ফিরে পেয়ে বেশ ভালোই লাগছে, সেটা তোমরা আমার হাসি দেখেই বুঝতে পারছো। তো যাই হোক, ছোট্টবেলাটা অনেক দিন পরে ফিরে পেয়েছি। গ্রাম অঞ্চলে জানো তো, প্রত্যন্ত অঞ্চল বলতে পারো, এই রকম দেখো গাছের ডালে দড়ি বেঁধে দোলনা বেঁধে দেওয়া হতো বাচ্চাদের। তো আমরাও ছোটোবেলায় এরকম করে বড় হয়েছি। এখন হয়তো গ্রাম অঞ্চলে এখনও এরকম কিছু চল আছে, অনেকেই বেঁধে দেয়। তো দেখো আমিও এসেছি, তো আমিও খাচ্ছি। দেখো আমাদের ছোটো ভাই কি সুন্দর আমাকে ধাক্কা দিচ্ছে, তো আমার ভয় লাগছে যে আমি চিৎকার করছি যে দিস না, আমার ভয় লাগছে। তো কেমন লাগছে, কে কে এরকম ছোটোবেলা কাটিয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ভালো লাগলে। ভালো থেকো বন্ধুরা।